Hello guys, good morning. Moumitar Swpno Uran তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর জানি গরমের মধ্যে সবাই খুব একটা ভালো নেই, তো কী আর করা যাবে, এই দু মাস তো এইভাবেই চলবে। তো তবুও এখন কলকাতার দিকে আর কি ঝড় বৃষ্টি হচ্ছে দৈনিক শুনতে পাচ্ছি, তবু একটু ভালো। আর আমাদের এইদিকে তো একদমই না, জুন মাস আসবে তারপর বৃষ্টি হবে। আর এই গরমে সবাই কিন্তু প্রচুর প্রচুর জল খেয়েও, তরমুজ, কলা, লস্যি, দই, মানে যত রকমের ঠান্ডা জাতীয় জিনিস আছে ততটা খেলে আর কি ভালো শরীরের পক্ষে। তো আমি তো তোমাদেরকে জ্ঞান দিচ্ছি, কিন্তু আমি জল খুব একটা খাই না। তো এখন আজকের ভিডিওটা আমি জামা কাপড় মেলা দিয়ে শুরু করলাম। তো ঘুম থেকে উঠে আগে মুখ হাত দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে জলখাবার খেয়ে চলে এসেছি জামা কাপড় কেচে মেলার জন্য। আর আমি সাধারণত সানডের দিনে জামা কাপড় কেচে মেলি না, তো আজকে যেহেতু ঘুম থেকে উঠে পড়েছি আর অনেক কটা জামা কাপড় ছিল, তাই ভাবলাম আজকে একটু ধুয়ে নিই, তা নাহলে কালকে আবার অনেকটা বেশি হয়ে যাবে। তো জামা কাপড় মেলার পর আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে রান্না করব হচ্ছে পুঁই শাক দিয়ে মসুর ডাল। তো এটা হচ্ছে আমার একজন চেনা পরিচিত ইউটিউবার আছে, তো তার কুকিং চ্যানেল আছে, তো সেখান থেকে দেখি আর কি রান্নাটা করছি। পুঁই শাক দিয়ে মসুর ডাল রান্না করার ভীষণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল। তো সাধারণত পুঁই শাক খাওয়াই হয় না আমাদের, তাই ভাবলাম আজকে একটু বানিয়েই নিই। আর এটা নিরামিষই রান্না, তো যারা জানো না তারা এইভাবেই রান্না করো, ভালো লাগবে। প্রথমে পেঁয়াজটা ভেজে নিলে দেখলাম, তারপর টমেটো দিয়েছি, তারপর আদা বাটা দিয়ে, মানে আদাটা আমি ঘিসে নিয়েছি। তো এইভাবে ঘিসে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে মসুরির ডালটা তারপর দিয়ে নাড়াচাড়া করে পুঁই শাকটা ভালো করে কেটে ধুয়ে এটাও ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে নুন হলুদ দিয়ে আরও আর একবার নাড়াচাড়া করে জল ঢেলে দিতে হবে। খুব সিম্পল একটা মেনু এই যা, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এই একদম সিম্পলই দেখতে পাচ্ছ। আর সমস্ত কিছু কাজ সারার পর আমি স্নান করব। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, তাই আগে আগে স্নান করলে দেখবে একদম ভালো লাগে না, তাই রান্নাবাড়া করেই সবাই স্নানে যাওয়ার আগে। আর এখন তো রোহিতের স্কুলের ছুটি আছে, টিউশনেরও এক সপ্তাহ মতো ছুটি দিয়েছে। এখন যেহেতু গরম পড়েছে, প্রচণ্ড রোদ, তাই ছুটি দিয়েতে ছুটি দিয়েছে আর কি। আর আমার বরের তো ছুটি আছেই। আর এখানে দেখো তার সঙ্গে আমের চাটনি করব। এখন তো গরমকাল, আমের চাটনি তো দারুণ লাগে। তো চলো রান্নাও হয়ে গেছে, মেনু হয়েছে পুঁই শাক দিয়ে মসুর ডাল, ডিমের কালিয়া, আমের চাটনি, আলু পোস্ত আমাদের সব থেকে ফেভারিট সবার, আর ভাত আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
দুপুরের খাওয়া দাওয়া সেরে ঘুমু ঘুমু করে এখন বেরিয়ে পড়েছি, মানে শপিং মল বলতেই পারো, ওখানে যাচ্ছি একটু গ্রোসারির বাজার করতে আর আমার জন্য একটা জামা কিনতে। আর বেশিরভাগটা আমরা মানে মাসকাবারি বাজার একবারে তুলে নিই, তাই ভাবলাম চলো একসাথে বাজারটাও করে নিই। আর মলের ভেতরে ঢোকার আগে ভাবলাম টিফিনটা করে নিই, যেহেতু এখন ছটা সাড়ে ছটা বাজে, আমাদের মুম্বাইতে সন্ধ্যা তো দেরি হয়, তাই টিফিন করার জন্য ঢুকে পড়েছি। আর এরা বাপ বেটা আর কি প্যাটিস খায় বললো, আর আমি এখানে আর কি ফুচকা খাবো, যেহেতু এই পাশে একটা দোকান আছে, দেখো ফুচকা বিক্রি হচ্ছে, বাঙালি স্টাইলের ফুচকা আর কি। আর এখানে তো মুম্বাইতে ফুচকাগুলো আর কি আমার একদম মোটেই ভালো লাগে না, তাই ওই পাশের যে দোকানটা আছে মানে এই দেখতে পাচ্ছ তো, ওখানে আর কি বাঙালি স্টাইলে ফুচকা পাওয়া যায়, তাই ভাবলাম আমি ফুচকাই খাবো। ফুচকাগুলোর দাম কিন্তু একটু বেশি, চল্লিশ টাকায় ছটা দিয়েছিল ফুচকা, কিন্তু খেতে ভালো, আমাদের ওখানকার মতনই, তবে পেঁয়াজ দেয়নি। আমাদের ওখানে যেমন পেঁয়াজ দেয়, বাকি সবই টেস্টটা ঠিকই ছিল। অনেকদিন ধরে খাবো ভাবছিলাম, কিন্তু ওই যে চল্লিশ টাকা দাম শুনেই মাথা খারাপ যে চল্লিশ টাকায় ছটা, তো খেতে কি আর ইচ্ছা করে, গলা দিয়ে নামতে না নামতেই শেষ। তো আমাদের ওখানে তো চল্লিশ টাকা অনেকগুলো ফুচকা দেয়, তাই আজকে মনের আশাটা পূর্ণ করে নিলাম আর কি, যে না খেয়েই দেখি একবার। আর রোহিতও খেয়েছিল দুটো, মানে চল্লিশ টাকায় ছ ছটার মধ্যে দুটো রোহিত, চারটে আমি, বুঝতে পারছো কেমন খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মনের আশাটা পূর্ণ হলো আজকে ফুচকা খেয়ে, খেতে খুবই টেস্টি ছিল। আর মুম্বাইতে যে ফুচকাগুলো পাওয়া যায় না, ওগুলো খেতে অতটা টেস্টি না, ওগুলো আর কি চাটনিগুলো আর কি দু রকমের চাটনি থাকে, মিঠা তিখা আর মটরশুঁটি কলাইয়ের পুর থাকে। খাওয়া দাওয়া সেরে এরপর আমরা ঢুকে পড়েছি মলের ভেতরে। প্রথমে গ্রোসারির বাজার আমাদের করা কমপ্লিট হয়ে গেছে, এরপর চলে এসেছি ওপরতলায়। আর এসে আমি চশমা দেখতে শুরু করে দিয়েছি, দেখো কেমন লাগছে দেখতে, আমায় জানি না।
ওইটাই দেখি, হোয়াইটটা দেখি, আর তার পাশেরটা খোল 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 খোল।
আর এখানে বেশ ভালো ভালো ফুল প্যান্টগুলো বেশ দেখতে ভালোই বটে, তাই ভাবলাম ছেলের জন্য একটা ফুল প্যান্ট নিয়ে নিই। আর এখানে এলে মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেবো ভাবতেই পারি না, কী আর করা যাবে, সবসময় তো আর বেশি বেশি নেওয়া যাবে না, তাই একটা দুটো করেই নিতে হবে। আর <clears throat> আজকে ভিড় বেশি নেই ওপরতলায় আর কি। আর এখানে কোটগুলো বেশ একটা আমার পছন্দ হয়নি, তো এসব ছেড়ে দিয়ে এরপর আমি চলে এসেছি আমার জামা দেখার জন্য জামার সেকশনে। তো এই জামাগুলো বেশ খুব একটা আমার পছন্দ হয়নি, তবে কালারটা বেশ ভালো, তবুও আমি একবার দেখার জন্য মানে আর কি দেখলাম যে আয়নাতে কেমন লাগছে দেখতে। শেষে অবশ্য অন্য নিয়েছিলাম জামা। আর আর ভালো জামা তো আছেই, ভাবলাম এমনি ঘরে পরার মতো নর্মাল জামা নেই, বা মানে বাড়িতেও পরা হয়ে যাবে আর বাদ দিতেও পরা হয়ে যাবে। হ্যাঁ, তোমার ফোনটা কোথায় আমি জানি না। চল।
ডিমার্ট থেকে বেরিয়ে ভাবলাম একটু ফলও নিয়ে নিই একবারে। তো এখানে দেখো গরমকাল যেহেতু, তাই এখন তরমুজ, আপেল, ইয়ে সরি আপেল না মানে আম, কেলা, শসা এসব প্রচুর বিক্রি হচ্ছে। তাই আমরা একটু ফল নিয়ে নিয়েছি, না হলে আবার বাজার আসতে হতো, বারে বারে ভালো লাগে না বাজার আসতে। তো আমি দেখো কি কি নিয়ে এসেছি এখানে বাজার থেকে। টমেটো নিয়েছি, টমেটো ফুরিয়ে গিয়েছিলো ওই জন্য, আর শসা নিয়েছি, শসাগুলো এখন কচি ছিল আর কি। আর এখন গরমকালে দেখবে শসাটা খুব ভালো লাগে খেতে। আর এখানে একটা বোট বড় তরমুজ নিয়েছি, তরমুজটা তো অনেক লাল ছিল। আর এখানে আম নিয়েছি, আর আমগুলো, এই আমগুলোকে আর কি বাদামি আম বলে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন আম পাওয়া যায়, আমের নামও আলাদা আলাদা। তো এরপর এগুলো আমি ফ্রিজে ভরে দেবো। আর তরমুজটা ভাবছি কেটে সবাইকে একটু দেবো, আর আমি একটু খাবো। আর আমি তরমুজ খেতে বিশেষ একটা পছন্দ করি না, আমার ছেলে তো তরমুজ খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য বেশি করে নেওয়া আর কি তরমুজ। আর ডিমার্ট থেকে কী কী নিয়ে এসেছি দেখো, এখানে একটা ওই বার্গারের যে বড়াগুলো কিনতে পাওয়া যায়, তো এগুলো ফ্রিজে ভরে রাখতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে। কেক, চকলেট, তারপরে আমার একটা ফেস ওয়াশ, চানা মানে ওই ছাতু পিসবো আর কি, তারপরে ওটস, দই একটা পাঁচ কেজি মানে সাদা তেল, চানা, কাঁচা মসুর ডাল, তো আরও গ্রোসারির জিনিস নিয়ে আসা হয়েছে, সেগুলো ব্যাগে রাখা হয়েছে, ওই জন্য আর বের করলাম না, এগুলোই বের করেছি বলে এগুলোই দেখালাম আর কি দেখাবো। আর তার সঙ্গে নিয়েছি আমার একটা জামা, রোহিতের একটা প্যান্ট। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।